আজ পশ্চিম বর্ধমানের আসানসোলে মার্কসবাদী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আসানসোল পৌরসভার ঘেরাও কর্মসূচি হয়। তাদের অভিযোগ, পৌরসভা এলাকায় ব্যাপক দুর্নীতি চলছে, অথচ কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নিচ্ছে না। তারা দাবি করেন, আসানসোল পৌরসভা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে, এর ফলে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। মেয়র বিধান উপাধ্যায়ের হাতে স্মারকলিপি দিয়ে অবিলম্বে পুকুর ভরাট সহ সব অবৈধ কার্যকলাপ বন্ধের দাবি জানান।
তা পুনরায় উল্লেখ না করে কথা বলতে পারি, আমরা একটু অপেক্ষা করব। এরপরে দুই এক মাস আমরা অপেক্ষা করার পর যদি তা কার্যকরিতা না পায়, প্রয়োজনে আজকের থেকে অনেক বড় আন্দোলন এবং স্থায়ী আন্দোলনে আমরা আজকে যাব। এই কথা বলে আজকে সমাবেশ হয়েছে এই কর্পোরেশনের গেটের সামনে। আমরা বলছি প্রমোটার রাজ আজকে ভাবতে হবে। এই কর্পোরেশন যারা চালাচ্ছে, যাদের মেহনতের উপরে কর্পোরেশন চলছে, যারা প্রতিদিন দিন আনি দিন খায়ের মতো অবস্থা, তারা তাদেরকে স্থায়ী নয়, তারা অস্থায়ী কর্মচারী। এই অস্থায়ী কর্মচারীরা কেউ সাত হাজার টাকা, কেউ আট হাজার টাকা পাচ্ছে। কেন এমন হবে? আমরা জিজ্ঞাসা করি, তাপস রায় যখন মেয়র ছিলেন তারপর থেকে আপনারা কত টাকা এখানে বাড়িয়েছেন, জিনিসের দাম কেমন বেড়েছে তা আজকে আমাদেরকে ঠিক করতে হবে। আমরা জিজ্ঞাসা করেছি, এই অস্থায়ী কর্মচারীদের মধ্যেও কেন বেতন বৈষম্য হবে? কেন একজন কুড়ি হাজার পাবে, কেন একজন আট হাজার পাবে? কোন পছন্দ অপছন্দ আমরা করতে দিতে রাজি নই। আমরা জানিয়েছি। আমি সেই সমস্ত বন্ধুদের বলবো, আপনারা চিন্তা করবেন না, ট্রান্সফারের ভয় দেখিয়ে আর নতুন করে আপনি কোনো কাজ করতে পারবেন না। আজকের জমায়েত থেকে আমরা প্রমাণ করতে চাই, যদি কোনো অগণতান্ত্রিক কাজ হয়, এই কর্পোরেশন ঘিরে রেখে আমরা বাধ্য করব মজুরি বৃদ্ধি করতে। এটা আপনারা জেনে রেখেছেন, এই কথাও থেকে আমরা জানিয়েছি। পুকুর ভরাট হচ্ছে, তারপরে বিল্ডিং হচ্ছে, আগুন লাগছে, পুকুর নেই, জল নিয়ে যেতে পারছে না দমকল, এবং তাদের আধুনিক প্রযুক্তিও আমাদের এখানে নেই। এই আগুন লাগার ঘটনা আমাদের ঘটেছে। দিন দুপুরে এখানে ডাকাতি হচ্ছে, রাহাজানি হচ্ছে, চুরি হচ্ছে, প্রকাশ্য রাস্তায় খুন হয়েছে, এই সবই চলেছে এই সব অঞ্চল জুড়ে। একশো ছটা আমাদের যে পৌরসভা, একশো ছটা পৌরসভা যে ওয়ার্ড, এই ওয়ার্ডের উপযুক্ত পরিষেবার জন্য রানীগঞ্জ, জামুরিয়া, আসানসোল, বার্নপুর, কুলটি এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আমরা চাই আমাদের কাজ করতে। আমরা মনে করি আমাদের যে হাসপাতাল আছে, সদর হাসপাতাল, এই সদর হাসপাতালে এরা বলেছিলেন এটাকে তারা জেলা হাসপাতাল হিসাবে গড়ে তুলবে। এটা কি জেলা হাসপাতাল? এটা কি জেলা হাসপাতাল? আমরা মনে করি এটা জেলা হাসপাতাল নয়, কারণ এখান থেকে আপনি যদি বর্ধমান, বাঁকুড়াতে আপনি যদি রেফার করেন, তাহলে জেলা হাসপাতাল কেন? কিসের জন্য জেলা হাসপাতাল? আপনার পা ভাঙলে দালাল ঘুরে বেড়াচ্ছে, আপনি চলুন, বাচ্চা ছেলের হাত ভাঙলে দালালকে ধরে কাজ করতে হচ্ছে। কোন আইন শৃঙ্খলা নেই। এই আইন শৃঙ্খলার উপরে দাঁড়িয়ে।